আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য শিল্প সংস্কৃতি বিষয়ের অর্থাৎ কোন কোন বিষয় আসবে বা হচ্ছে পরীক্ষার মান বন্টন, সিলেবাস, একই সাথে নমুনা প্রশ্ন দেখাচ্ছি যাতে করে তোমরা সহজে বুঝতে পারো এই এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে বা এরকমভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে? অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো তোমাদের বার্ষিক পরীক্ষার কাঠামো বা হচ্ছে যে সিলেবাসটা রয়েছে সেটি হচ্ছে স্বাধীনতা তুমি এই অভিজ্ঞতাটা পড়বা, নবানন্দের জাগো এবং আত্মার আত্মীয় বৃষ্টি দ্বারা বর্ষা আসে, এই চারটে অভিজ্ঞতা খুব ভালোভাবে পড়বা। এখান থেকে তোমাদের হচ্ছে যে শিল্প সংস্কৃতি থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষণকালী থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তো এখন দেখো তোমাদেরকে একটি মান বন্টনটা কীভাবে হবে, মানে কোন কোন প্রশ্ন কত নম্বর। তো ব্যবহারিক অংশে তোমাদের থাকবে হচ্ছে চারুকলার সঙ্গীত বা নৃত্য, অভিনয়, যে কোনো কিছু থাকতে পারে, সেখান থেকে প্রশ্নের সংখ্যা এক, তো বিশ নাম্বার, ঠিক আছে? একটি দিলেই কিন্তু বিশ নাম্বার। আর বন্ধু খাতার জন্য পাবা হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে? এবং তদীয় অংশ যেমন এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ মানে অর্থাৎ যে প্রশ্নগুলো থাকবে ছোট ছোট সেগুলো হচ্ছে পনেরো নম্বর, পনেরো একে পনেরো, ঠিক আছে? এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে চারটি, চার পাঁচা করি, অর্থাৎ প্রত্যেকটা পাঁচ করে নাম্বার চারটা দিতে হবে। আর ছবি দেখে লেখা, একটা ছবি দেওয়া থাকবে সেটা দেখে লিখতে হবে, এটি একটি দিতে হবে, একটির জন্য দশ নাম্বার পাবা। আর রচনামূলক প্রশ্ন থাকবে, তো সেখান থেকে দুটি উত্তর দিতে হবে, চারটি থেকে দুটি উত্তর দিবা, সেখান থেকে বিশ নাম্বার, ঠিক আছে? দশ দুগুণে বিশ, একশো নম্বর পরীক্ষা হবে। তো সরাসরি প্রশ্ন দেখাই তাহলে বুঝতে পারবো তোমরা কীভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটি একটি নমুনা প্রশ্নপত্র, কোনোভাবে কিন্তু এটি হুবহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ বার্ষিক পরীক্ষায় তোমাদের স্কুল। তো এখানে দেখো তোমাদের প্রথম হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে, ঠিক আছে? অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেটা, সেটি হচ্ছে পনেরোটি দিতে হবে, পনেরো এক পনেরো, এইভাবে থাকবে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম লেখো, ঠিক আছে? এবং আমার পায়ে রক্তে রাঙানো গানটি রচিতা কি, এরকমভাবে হচ্ছে পনেরোটি প্রশ্ন থাকবে। এই পনেরোটি থেকে পনেরোটি আনসার করতে হবে, প্রত্যেকটার জন্য এক নাম্বার করে। তো তারপরে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখান থেকে হচ্ছে তোমাদের হচ্ছে চারটি উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটি উত্তর দিতে হবে, চার পাঁচা করে প্রত্যেকটা পাস করে। যেমন বাবুই পাখি, তাঁতি পাখি বলা হয় কেন, বা শিল্পকলা কাকে বলে, এরকমভাবে তোমাকে ছোটো ছোটো প্রশ্ন দেওয়া থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, এরকমভাবে তোমাদের হচ্ছে উত্তর করতে হবে চারটি। তো দেন হচ্ছে তোমাকে একটি ছবি দেখে লেখা থাকবে, অর্থাৎ একটি ছবি দেওয়া থাকবে এরকম। তো এই ছবিটা দেখে তোমাকে হচ্ছে কিছু প্রশ্ন করা হবে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের একটা মেলার মতন, উপরে ছবি দেখে কি মনে হচ্ছে নিজের ভাষায় লেখা হয় যে, ঠিক আছে? এই ছবিটা দেখে তোমাকে নিজের ভাষায় লিখতে হবে ছবিটা দেখে কি মনে হচ্ছে। তো যা হোক, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে চারটি, সেখান থেকে তোমাকে উত্তর করতে হবে দুটি, দুটি দিলে কিন্তু বিশ নাম্বার, ঠিক আছে? তো এরকমভাবে স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়ে নির্দিষ্ট রয়েছে বর্ণনা করো, এরকমভাবে থাকবে আর কি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের। আর ব্যবহারিক অংশ খ বিভাগে মোট পঁয়ত্রিশ নম্বর, ঠিক আছে? বন্ধু খাতার জন্য প্রদর্শন পনেরো, আর যে কোনো একটি কাজ বা কার্যক্রম থাকাও বিশ। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।